Work that is carried on, my lord, I say it with
All right, you go to any district court complex, you find out whether the ladies have got restroom.
yes.
You go to Siliguri, you go to Siliguri, sir.
That is what is, but that is the, but my lord, today,
No, I am not talking off my cuff.
no, no, I am saying this.
I, I say this with responsibility.
Yes.
And you are saying you go and visit the restrooms here. What has the P W D done?
My lord, today, today, my lord, today when
The patients are there, we'll close down the hospital. We'll shift all the patients to some other government hospital. We'll convince the patient party to cooperate. We'll shift everybody, close the hospital. Close the hospital.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডের জেরে হাসপাতাল বন্ধের কড়া নির্দেশ। ভরা এজলাসে মমতার আইনজীবীকে সপাটে চড় দিলেন বিচারপতি টি এস শিবজ্ঞানম। ক্ষমা চাইতে হবে মমতাকে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। তিলোত্তমার মৃত্যুর ঘটনায় যখন ফুঁসছে গোটা দেশ, তারই মধ্যে ঘি ঢেলেছে বুধবার রাতের ঘটনা। ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে আর জি করের ইমার্জেন্সি বিভাগ, ভেঙে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের মঞ্চ। পুলিশ কার্যত দর্শকের ভূমিকা পালন করছে, এমনটাই অভিযোগ উঠেছে। সেই ঘটনার পর আজকে কড়া নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। আর জি কর হাসপাতালটা বন্ধ করে দেওয়াই ভালো, সব রোগীদের অন্য হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি। জনস্বার্থ মামলার শুনানিতে আজকে এমনটাই বললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বুধবার রাতের ঘটনায় রাজ্য তথা পুলিশের ভূমিকা নিয়ে কার্যত বিরক্ত আদালত। এদিন শুনানি শুরু থেকেই প্রধান বিচারপতি প্রশ্ন তোলেন, আন্দোলনকারীদের নিরাপত্তা কোথায়? এভাবে কি আদৌ হাসপাতাল চালানো সম্ভব? এদিন প্রধান বিচারপতি স্পষ্ট ভাষায় বলে দেন, আর জি করের ঘটনায় পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। আদালত প্রশ্ন তুলেছে, একশো জন লোক জড়ো হলে পুলিশের কাছে খবর থাকা জরুরি, তাহলে সাত হাজার লোকের উপস্থিতি কেন জানতে পারল না রাজ্য পুলিশ? এই বার্তা যে চিকিৎসক মহল তথা সমাজের কাছে খুব একটা ভালো বার্তা নয়, তেমনটাই মনে করছেন চিকিৎসকেরা। ভাইরোলজিস্ট সুমন পোদ্দার বলেন, এই হাসপাতাল বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, এটা ভালো বার্তা নয়। যেভাবে পরিস্থিতি পুলিশের হাতের বাইরে চলে গেল তা অত্যন্ত নিন্দনীয়। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির বক্তব্য, আদালত জানে যে আর জি কর হাসপাতাল বন্ধ করা যাবে না, কিন্তু পরিস্থিতি বিচার করেই এ কথা বলেছেন বিচারপতি। এটা রাজ্যের গালে থাপ্পড় বলতে পারেন। আমরা রাজ্যের কাছে আর কিছু আশা করছি না, মানুষ এবার সরকার পরিবর্তন করুক। প্রধান বিচারপতি আরও বলেন, সাত হাজার লোক সামলাতে পারেনি রাজ্য। অন্যদিকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা সাত হাজার লোক হতেই পারে না, সত্তর থেকে আশি জন ছিল। চিকিৎসকদের সামিয়ানা ভেঙে তারা পুলিশের আউটপোস্ট ভেঙে ভেতরে ঢোকে, পুলিশ লুকিয়ে থাকতে বাধ্য হয়। পুলিশ বলেছে খবর ছিল, কিন্তু কিছু করা সম্ভব ছিল না, কারণ এত লজিস্টিক সাপোর্ট ছিল না। এই ঘটনার তদন্ত করুক সিবিআই।
আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, রাজ্য যে সাত হাজার লোকের কথা বলছে তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এদিকে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবী জানান, সন্দীপ ঘোষের বাড়িতেও ঘেরাও হয়েছিল গত চোদ্দ এবং পনেরোই অগাস্ট, কেউ সাহায্য করেনি। তো দর্শক, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্য যে সত্যি সাত হাজার লোক জড়ো হয়নি, কিন্তু রাজ্যের আইনজীবী বারবার বিচারপতিকে জানিয়েছেন যে সাত হাজার জন লোক জড়ো হয়েছিল। আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে সমর্থন করছেন নাকি রাজ্যের আইনজীবীকে সমর্থন করছেন? এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।